সিঙ্গাপুরের রাস্তায় এখন হরহামেশাই চলতে দেখা যায় বিওয়াইডি, জিকর ও ওমোদার মতো চীনা ব্র্যান্ডগুলোর তৈরি ইভি বা ইলেকট্রিক ভেহিক্যাল। এই নিয়ে সম্প্রতি একটি প্রামাণ্যচিত্র তৈরি করেছে China Global Television Network C G T N. তাতে দেখানো হয়েছে সিঙ্গাপুরের মতো ঘনবসতিপূর্ণ শহুরে অঞ্চলে কি করে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করে নিজের জায়গা করে নিয়েছে চীনের বৈদ্যুতিক গাড়ি। এ প্রসঙ্গে সিঙ্গাপুর ইউনিভার্সিটি অব সোশ্যাল সায়েন্সেসের সহযোগী অধ্যাপক ওয়াল্টার এডগার থেসেইরা বলেছেন, সিঙ্গাপুরের বৈদ্যুতিক গাড়ির বড় বাজারটা টার্গেট করা হয়েছিল মূলত মধ্যম আয়ের জনগোষ্ঠীকে লক্ষ্য করে, আর এ ধরনের গাড়ির বেশিরভাগই এসেছে চীন থেকে।
Historically, our
ঐতিহাসিকভাবে আমাদের সিঙ্গাপুরের গাড়ির বাজারে জাপানি ও কোরিয়ার আধিপত্য ছিল। আমি মনে করি যে চাইনিজ ইভি ব্র্যান্ডগুলি এসেছে গ্রাহকদের জন্য একটি বিকল্প হিসেবে। এই গাড়িগুলোকে বৈদ্যুতিক করার ক্ষেত্রেও গুরুত্ব দেওয়া হয়েছে, তবে প্রযুক্তিতেও এগুলো অনেক এগিয়ে।
high technology.
সিঙ্গাপুরের বাজারে চীনা ইভির এমন দুর্দান্ত উপস্থিতির নেপথ্যে রয়েছে গাড়িগুলোর মসৃণ নকশা ও অত্যাধুনিক সব প্রযুক্তি। অধ্যাপক থেসিরার মতে, চীনা ইভি ব্র্যান্ডগুলো সব ধরনের বাজারের জন্য মূল্য নির্ধারণে সবচেয়ে সেরা কৌশলটি বেছে নিয়েছে। এতে করে সিঙ্গাপুরের গ্রাহকরা উচ্চ প্রযুক্তির প্রিমিয়াম মডেলের বৈদ্যুতিক যানবাহন পাচ্ছেন অপেক্ষাকৃত ভালো দামে। সিঙ্গাপুরের বাজারে প্রবেশকারী নেতৃত্বস্থানীয় এবং প্রথম ইভি ব্র্যান্ড হিসেবে বিওয়াইডি গত কয়েক বছরে দারুণ ব্যবসা করেছে।
Over the past few years, the
গত কয়েক বছর ধরে সিঙ্গাপুর সরকার বৈদ্যুতিক গাড়ির প্রচারে ভালো অবকাঠামোগত সহায়তা দিয়েছে। সরকার ট্যাক্সে ছাড় দিয়েও অনেক সমর্থন দিচ্ছে, যাতে আরও বেশি লোক কম দামে এটি কিনতে পারে।
more affordable to own an E V.
প্রচলিত গাড়ির সঙ্গে প্রতিযোগিতার বিভিন্ন পয়েন্টেও এখন এগিয়ে আছে চীনা ইভি। জেমস এনজি জানালেন, মাইলেজের হিসাবে বিওয়াইডির গাড়িগুলোর সক্ষমতা পাঁচশো কিলোমিটারের আশপাশে। সিঙ্গাপুরে এক শহর থেকে আরেক শহরে যাওয়ার ক্ষেত্রে এই সংক্রান্ত যাবতীয় চিন্তা অনেক আগেই দূর হয়ে গেছে বলে মনে করছেন তিনি। চীনা ইলেকট্রিক ভেহিকেল বা বৈদ্যুতিক গাড়ি শুধু গাড়ির বাজারকেই বাড়াচ্ছে না, এটি সিঙ্গাপুরের কার্বন কমানোর যে লক্ষ্যমাত্রা তা অর্জনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কারণ দেশটি দু হাজার চল্লিশ সালের মধ্যে পুরনো ফসিল জ্বালানিতে চলা কম্বাশন ইঞ্জিনগুলোকে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে।
বৈশ্বিক গবেষণা কেন্দ্র কাউন্টার পয়েন্ট রিসার্চের একটি সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছর দক্ষিণ পূর্ব এশিয়ায় যত বৈদ্যুতিক গাড়ি বিক্রি হয়েছে তার মধ্যে চীনা ইভি ব্র্যান্ড ছিল সত্তর শতাংশেরও বেশি। Faisal Abdullah, C M G Bangla.